বাচ্চাদের রুটি তরকারি বা রুটি সবজি খাওয়ানো সত্যিই খুব মুশকিল। আর আমরা তো মাঝে সাঝে মায়েরা সকালবেলা তাড়াহুড়ো চক্করে গোলা রুটি বা ডিম রুটি এসব দিয়ে দিয়ে থাকি। কেননা এই রান্নাটিকেই একটু অন্যরকমভাবে করলে খানিকটা রুটি সবজি দুটোই খাওয়ানো যেতে পারে বাচ্চাদের। চলুন কিভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটি বলে তিন চামচ মতো আটা একটু জল দিয়ে ভালো করে গুলে নিয়ে স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, ঠিক থিকনেসটা এরকম হবে, খুব ঘন হবে না, আমি এটা একটু পাতলাই রেখেছি। তারপর এটা ঢাকা দেওয়া থাক। অন্যদিকে আমি আলুর সবজিটা বা পুরটা যাই বলেন সেটা বানিয়ে নিচ্ছি। তার জন্য একটু সর্ষের তেলে জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে, আর এখানে একটু আমি সবজি অ্যাড করেছি, টমেটো, গাজর কুচি। আপনারা চাইলে এখানে নানা রকম ভেজিটেবল অ্যাড করতে পারেন। এ তারপর স্বাদ অনুযায়ী নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো একটু মিষ্টি সব নিয়ে একটু সামান্য জল। আর আমার ছেলে যেহেতু লঙ্কা খেতে পারে না, সে কারণে গোলমরিচ গুঁড়োটা অ্যাড করেছি। আপনাদের বাচ্চারা যদি ঝাল খেতে পছন্দ করে তো আপনারা একটা দুটো লঙ্কা কুচি দিতে পারেন, স্বাদটা আরও ভালো লাগবে। তারপরে আমি দুটো ছোট ছোট আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা স্ম্যাশ করে হাতের সাহায্যে একটু চটকে দিয়ে মশলাটার সাথে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর একটা গোটা ডিম সেদ্ধ নিয়ে গ্রেট করে ঠিক এইভাবে ভালো করে আলুর পুরটার সাথে, এর মধ্যে অনেক ভেজিস, মানে জিনিসটা খুব স্বাস্থ্যবান হবে। দেখুন ঠিক এইরকম মাখা মাখা হবে। ঠিক এরকম অবস্থাতে আপনাদের কাছে যদি আমচুর পাউডার থাকে তো আপনারা দিতে পারেন। তো আমার কাছে আমি মনে করলাম আমচুর পাউডার না দিয়ে লেবুর রসটা দেওয়া পারফেক্ট হবে। তো একটা লেবুর আধখানা রস চিপে দিয়ে নামানোর আগে একটু কস্তুরি মেথি দিয়ে নামিয়েছি। আপনাদের কাছে যদি ধনে পাতা কুচি থেকে থাকে আপনারা ধনে পাতা দিতে পারেন। আমাদের পটেটো স্টাফিং একদম রেডি। দেখুন এটাকে একটা বলে রেখে দিয়েছি সাইডে। এবার অন্যদিকে যে আটার গোলাটা তৈরি করে রেখেছি সেটা অল্প অল্প করে করে দেব। দেখুন ঠিক এক হাতা এক হাতা করে চারদিকটা ছড়িয়ে দিয়েছি। খুব বেশিক্ষণ রান্নাটা লাগে না। যদি সকালবেলা বাচ্চাদের ব্রেকফাস্টে দিতে চান তাহলে আগের দিন রাত রাত্রিবেলা এই আলুর পুরটা বলুন বা আলুর সবজিটা বলুন রেডি করে রাখতে পারেন। তো সকালবেলা দশ পনেরো মিনিটের মধ্যেই রান্নাটা ঝটপট হয়ে যাবে। দেখুন এই আটা আমার, আমি একটু আলসে টাইপের, একটু আবার আটা মাখরে বেলরে, তার থেকে আমার মনে হয় এই জিনিসটা করলে তাড়াতাড়িও হয় এবং খুব স্বাস্থ্যবানও হয়। দেখুন খুব আপনার এরম অবস্থাতেও দিতে পারেন। তো আমি আলুর পুর বা আপনার আলুর জায়গায় পনির বা অন্যান্য সবজি দিয়েও পুরটা বানাতে পারেন, এটা যার যার নিজস্ব চয়েস। ঠিক দেখুন হাতের সাহায্যে এইভাবে একটা মণ্ড পাকিয়ে নিয়ে ঠিক এইভাবে আপনারা ঠিক এইভাবে ফোল্ড করবেন, দেখবেন এটা খুলেও যাবে না। আর আমি একটু স্বাদ বাড়ানোর জন্য টমেটো সস মাখিয়ে নিয়েছি, যাতে বাচ্চারা খেতে খুব পছন্দ করে। কথা দিচ্ছি, একবার বাচ্চাদের টিফিনে ট্রাই করে দেখুন, বাচ্চারা খাবে খুশি হয়ে এবং টিফিন ফিনিশ করে আসবে। ওরা বুঝতেও পারবে না ওদের মা ওদের তাদেরকে রুটি তরকারি খাইয়ে দিয়েছে। দেখুন আমি দুটো মাত্র বানিয়েছি, কারণ একটা বাচ্চার জন্য দুটো এনাফ। দেখুন আমার টিফিন বক্স একদম রেডি। আমি সাধারণত বাচ্চার টিফিন বা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করে থাকি, তো আপনাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে আরও উৎসাহিত করবেন। ধন্যবাদ।